প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের অনুরোধে আবার আমি উপস্থিত হয়েছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজরের গুরুত্বপূর্ণ একটা সাজেস্টিভ প্রশ্ন নিয়ে। হ্যাঁ, তোমাদের সামনে আমি তুলে ধরবো তোমাদের বাংলার অন্তর্গত ছোট গল্পের সম্পূর্ণ সাজেশন, যে প্রশ্নটাকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। তো সবার আগে দেখে নাও তোমাদের বাংলা মেজরের অন্তর্গত ছোট গল্পের সিলেবাসটা। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে সিলেবাসটা রয়েছে। তোমাদের চারটে ছোট গল্প পড়তে হবে: অতিথি, নারী ও নাগিনী, তাজমহল এবং জননী। এই চারটে যে ছোট গল্প রয়েছে, প্রত্যেকটা ছোট গল্প থেকে মাত্র দুটো করে বড় প্রশ্ন আমি বেছেছি। সেই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের এই ছোট গল্প থেকে যে ব্রড ব্রড কোশ্চেনগুলো পড়তে হবে, তার প্রথম প্রশ্নটা হচ্ছে নারী ও নাগিনী কাহিনী অবলম্বনে খোঁড়া শেখের চরিত্র আলোচনা করো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, নারী ও নাগিনী গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। দুটো প্রশ্ন। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন, তাজমহল গল্পের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। এরপর করবে ছোট গল্প কাকে বলে, ছোট গল্প হিসাবে বনফুলের তাজমহল গল্পের সার্থকতা বিচার করো। করবে তারপরে প্রশ্ন, তাজমহল গল্পে মোগল সম্রাট শাহজাহান ও গল্পের প্রধান চরিত্র বৃদ্ধ ফকির শাহজাহানের যেন এক সূত্রে গাথা রয়েছে, অবশ্যই ব্যাখ্যা করো। তারপর প্রশ্ন করবে, আমাদের সংসারে এমন প্রথম শোকগুলো কিভাবে সংসারে পরপর শোক নেমে এলো তা আলোচনা করো। এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে তোমাদের বিমল করের জননী গল্পের বিষয়বস্তু আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, অতিথি গল্পে তারাপদ এক অনন্য সৃষ্টি, তথ্য সহযোগে বিশ্লেষণ করো। এবং লাস্ট ব্রড কোশ্চেন করবে, ছোট গল্প রূপে রবীন্দ্রনাথের অতিথি গল্পটির সার্থকতা বিচার করো। এই আটটা বড় প্রশ্ন তোমাদের দিয়ে রাখলাম। ছোট গল্প থেকে সময় রয়েছে, অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন উত্তর প্রস্তুত করে রাখবে। আর এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো করতে হবে, অর্থাৎ পাঁচ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করতে হবে, সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি। অবশ্যই সেগুলোকে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে রাখবে। প্রথম পাঁচ নম্বরের প্রশ্ন করবে, তারাপদর সঙ্গে মতিবাবুর পরিবারের প্রথম সাক্ষাৎ কোথায় হয়? প্রশ্ন করবে, সে কিভাবে মতিবাবুর পরিবারের সদস্য হয়ে উঠেছিল তা আলোচনা করো। করবে দু নম্বর প্রশ্ন, ও মা সে কি কথা, পাঁচটা আঙুল আছে বলে কি একটি আঙুল ত্যাগ করা যায়? কে কাকে এই কথাটি বলেছে? ওর সঙ্গে করে রাখবে, কোন সময়ে বক্তার চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা করবে সেই প্রশ্নটা হলো, অতিথি গল্পের কোন পরিচ্ছেদে নদী প্রকৃতির পরিচয় দেখানো হয়েছে? ওর সঙ্গেই নিজের ভাষায় সেই পরিচয় উপস্থাপিত করো। তারপরে প্রশ্ন করবে, অতিথি গল্পে সর্বাধিক বেদনাজনক ঘটনা কোনটি? ওর সঙ্গেই এই গল্পের নামকরণের সার্থকতা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটা ছিল অবশ্যই অতিথি থেকে। তারপর তোমাদের দেখে নাও যে প্রশ্নটা করতে হবে নারী ও নাগিনী থেকে। প্রথম প্রশ্ন করবে নারী ও নাগিনী গল্প অবলম্বনে জোবেদার চরিত্র আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের অবশ্যই পাঁচ নম্বরের জন্য। তারপর করবে বলছে তোর বিবি আমাকে কেটে গেল দেখ, কে কাকে কথা বলেছে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটা অবশ্যই করে রাখবে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা করবে অবশ্যই তাজমহল থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তাজমহল গল্পে গল্পকথকের প্রথম তাজমহল দর্শনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কাহিনী বর্ণনা করো। এই প্রশ্নটা দেবেই, এই প্রশ্নটা না দিলে ঘুরিয়ে যে প্রশ্নটা দিতে পারে কি দেবে বলতো? সেই দিন সন্ধ্যার পর দ্বিতীয়বার দর্শন করতে গেলাম তাজমহল, বক্তা কে, কোন গল্পের অংশ? ওর সঙ্গে করে রাখবে দ্বিতীয়বার তাজমহল দর্শনের অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা অবশ্যই প্রস্তুত করে রাখবে। তারপর করবে আধখানা মুখে বীভৎস হাসি, তার হাসি কিসের ইঙ্গিত দেয় বর্ণনা করো। করে রাখবে। এখান থেকে আরেকটা প্রশ্ন রয়েছে, বেগমের কবর গাচ্ছি হুজুর, এই কবর গাঁথার মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। এখানে আরেকটা প্রশ্ন রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই করে রাখলে সময় রয়েছে যেহেতু অবশ্যই ভালো। সেটা হচ্ছে তাজমহল গল্প অবলম্বনে অবলম্বনে বৃদ্ধ ফকির শাহজাহানের চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা অবশ্যই পাঁচ নম্বরের মতো তোমরা অবশ্যই করে রাখবে তোমাদের সামনে ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এরপর দেখো জননী থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা করবে, বিমল করের জননী গল্পে জননী কিভাবে স্বর্গাদপি গরীয়সী হয়ে ওঠে তা আলোচনা করো। এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করে রাখবে বিমল করের জননী গল্পে বাৎসল্য প্রেমের যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। এই যে প্রশ্নগুলো বলছি অবশ্যই প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করে রাখতে হবে এবং নোট ডাউন করে অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এই প্রশ্নগুলোকে প্রস্তুত করে রাখলে অবশ্যই বলবো তোমাদের বাংলা মেজর পরীক্ষা অবশ্যই খুব ভালো হবে, কারণ এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখার মতো প্রশ্ন। তবে হ্যাঁ, তোমাদের এখানে বলে রাখবো, যদি কোনো কারণে তোমাদের মনে হয় তোমাদের কোনো প্রশ্নের সমস্যা হচ্ছে বা এই প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের উত্তর তোমরা পাচ্ছ না, তাহলে তোমাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। সময় বুঝে অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নের সমাধান করার বা যে প্রশ্নটা দিয়েছি তার উত্তরটা অবশ্যই তোমাদের দিয়ে দেওয়ার। এখনকার জন্য এইটুকুই। পারলে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। এখনকার জন্য ধন্যবাদ।